আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আরেকটি লেনদেন নিয়ে আলোচনা করব। দেখো এই লেনদেনটি কীভাবে হিসাব সমীকরণের A equal to L plus E O এর উপর প্রভাব ফেলে। দেখো লেনদেনটি হলো, লেনদেনটিতে বলেছে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি হিসাব খোলা হলো। তাহলে দেখো এখান থেকে আগে আমাদের দুইটা হিসাব বের করতে হবে। তাহলে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে হিসাব খোলা হলো, তো এখানে আমরা একটা পেয়ে গেলাম ব্যাংক হিসাব। আর আরেকটি হিসাব হলো, দেখো ব্যাংকে আমি নগদ টাকা দিয়ে কিন্তু হিসাব খুলেছি, তাই না? ব্যাংকে কি তুমি কি বাকিতে হিসাব খোলা যায় না? ব্যাংকে আমি পঞ্চাশ হাজার হাজার টাকা নিয়ে, এই যে টাকা অর্থাৎ নগদ টাকা, নগদ টাকা নিয়ে আমি কি করেছি, হিসাব খুলেছি। তাহলে আমি আরেকটা হিসাব পেয়ে গেলাম নগদ। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই দুইটা হিসাব আমার কোন ক্যাটাগরির মধ্যে পড়ে, অর্থাৎ আমাদের হিসাব হলো পাঁচ প্রকার। দেখো সম্পদ, ব্যয়, আয়, দায় আর মালিকানা সত্ত্ব। তাহলে আমাদের ব্যাংক আর নগদ কোন হিসাবের মধ্যে পড়ে? ব্যাংক আর নগদ দুইটাই কিন্তু আমার সম্পদ হিসাবের মধ্যে পড়ে। এই দুইটা আমার কী হিসাব? সম্পদ হিসাব। তাহলে এই ব্যাংক এবং নগদ এই দুইটা আমার এই সম্পদ, অর্থাৎ এই পাশে আমার প্রভাব পড়বে, এল দায় অথবা মালিকানা সত্ত্ব কোনো প্রভাব পড়বে না। এখন সেটা কীভাবে প্রভাব পড়ে? ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে যখন আমি হিসাব খুলবো, ব্যাংকে আমি আগে কী করবো, জমা দিই আমরা, তাই না? তাই ব্যাংকে আমি কী দিয়েছি, নগদ টাকা জমা দিয়েছি। তাহলে ব্যাংকে যদি আমি যদি নগদ টাকা জমা দিই, তাহলে আমার দেখো ব্যাংক বেড়ে যায় আর নগদ কি আমার কমে যায়। তাহলে এখানে আমি ব্যাংক বাড়িয়ে দেবো পঞ্চাশ হাজার টাকা। আর যেহেতু আমি ব্যাংকে হিসাব খুলেছি, তাহলে আমার নগদ টাকা কিন্তু কমে গিয়েছে, তাহলে আমি নগদ টাকা কী করে দিব, মাইনাস করে দেবো। আর আমার মাইনাস কিন্তু এইভাবে ব্র্যাকেট দিয়ে বুঝাই। আর যেহেতু তোমার নগদ এবং ব্যাংকের উপর প্রভাব পড়েছে, মালিকানা সত্ত্বের উপর কিন্তু প্রভাব পড়েনি, তাই আমরা মন্তব্য দেবো না। আমরা জানি একমাত্র মালিকানা সত্ত্বের উপর যখন প্রভাব পড়ে তখনই কিন্তু আমরা মন্তব্য দিই, এছাড়া আমরা কোনো মন্তব্য দিই না। ধন্যবাদ।